যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন, পাশাপাশি চান্দ্র মাসের তেরো চোদ্দ পনেরো দিনের রোজা রাখতেন, রমজান মাসের রোজা তো রাখতেনই। এরপরে আরেকটা বিশেষ রোজার কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেটা হলো আরাফার দিনের রোজা। কোন ব্যক্তি যদি আরাফার দিনের রোজা রাখতে পারে নয় জিলহজে, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার বিগত এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন এবং পরের বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এই যে বিশাল একটা সওয়াবের রোজা, বিশাল একটা সওয়াবের দিন, এটা মাত্র শুধুমাত্র সম্ভব হয়েছে এই জিলহজ মাসের কারণে। তাহলে অনেক মুফাসসিররা এটাকে ব্যাখ্যা করেছেন এভাবে যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন যে এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন, এর দ্বারা বোঝা যায় পরবর্তী এক বছর, এটা দ্বারা বোঝা যায় হয়তোবা আল্লাহ তাআলা তাকে এক বছর বাঁচার তৌফিক দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে এই যে রোজা রাখা, এটা একটা বড় একটি আমল। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে আমার মনে হয় যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন যখন আমাকে আমার হিসাব সম্পর্কে জিজ্ঞেস করবেন, তখন আমার মনে হয় যেন আমি যেন রোজা অবস্থায় থাকি। সুবহানাল্লাহ। তাই জন্য এই রোজা রাখা, বিশেষ করে নয় জিলহজ আরাফার দিন, এই দিনে আমরা রোজা রাখবো। সকলেই চেষ্টা করব, আমাদের বাড়ির মা বোনেরা, বাচ্চারা যারা রাখতে পারে সকলকে নিয়ে এই জিলহজের মাসটা এমন ভাবে প্রতিপালন করা, এমন ভাবে পালন করা যেন এই মাসটাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে গুরুত্ব দিতেন ঠিক সেইভাবে আমাদেরকে গুরুত্ব দিতে হবে। সুবহানাল্লাহ।